আমাদের দেশে এবং সমাজে অনেক সুন্দর সুন্দর আইন আছে, কিন্তু বাস্তবে সেই আইনগুলো আমরা অনেক সময় মানি না। কেন মানি না? আর আমাদের মানার জন্য কি করা উচিত, সেগুলো একটু সংক্ষেপে আলোচনা করব, সঙ্গে থাকবেন। প্রথমেই সচেতনতার অভাব। অনেকেই জানে না কোন আইন কি বলে। যেমন সড়ক পরিবহন আইন অনুযায়ী হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো দণ্ডনীয় অপরাধ, কিন্তু অনেকেই মনে করে এটা শুধু পুলিশের জরিমানা থেকে বাঁচার জন্য, নিজের নিরাপত্তার জন্য নয়। যেমন বাংলাদেশের ট্রাফিক আইনে স্পষ্ট বলা আছে সিগন্যাল ভাঙলে ভাঙা যাবে না, কিন্তু অনেকেই সিগন্যাল মানে না, কারণ তারা ভাবে আমার কিছু হবে না। আইনের দুর্বল প্রয়োগ আরেকটি। আইন থাকলেও প্রয়োগ দুর্বল হলে মানুষ সেটাকে সিরিয়াসলি নেয় না। এই যেমন অবৈধ ফুটপাতে অবৈধভাবে দোকান বা হকাররা বসে, এটা কিন্তু আইনে নিষিদ্ধ, কিন্তু তারপরেও আইন প্রয়োগ দুর্বল হওয়ার কারণে প্রতিদিনই আমরা দেখি ফুটপাত কিন্তু একেবারে দখল হয়ে যাচ্ছে। তারপরে দুর্নীতি। আইন ভাঙলে কেউ টাকা বা প্রভাব খাটিয়ে রক্ষা পেয়ে যায়, তখন অন্যরা ভাবে আইন মানলে আমি তো বোকা। ট্রাফিক পুলিশকে অনেকে ঘুষ দিয়ে অনেকেই লাইসেন্স ছাড়া গাড়ি চালায়। এতে অন্যরা আইন মানার আগ্রহটা হারায়। এবং আমাদের মানসিকতাটা এমন যে আমরা অনেকেই আইন মানাকে গুরুত্ব দেই না, মনে করি সবার মতো আমি যদি একটু আইন ভাঙি কিছুই হবে না। যেমন ময়লা ফেলা, যেখানে সেখানে ময়লা ফেলা কিন্তু আইনগত অপরাধ আছে, আইনগত দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমরা ভাবি যে আমি একটু যদি ময়লা এদিক সেদিক ফেললাম তাতে আইন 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 আমার কি করবে, আমার কিছু হবে না, কি দরকার আইন মানার? আর এই আইনগুলো মানার জন্য আমাদের কি করা দরকার? প্রথমত আমি যেটা মনে করি যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আর এটার জন্য স্কুল, কলেজ বা মিডিয়া বা সামাজিক মাধ্যমগুলোকে আইন সম্পর্কে মানুষকে শিক্ষা দিতে হবে। সড়ক নিরাপত্তা ক্যাম্পেইন করা বা টিভিতে বিজ্ঞাপন করা, স্কুলের আইনের কিছু বিষয় তুলে ধরা ক্লাস হিসাবে, এতে করে মানুষের একটু হলেও সচেতনতা বাড়বে। দ্বিতীয়ত, আইনকে খুব কঠোরভাবে নেওয়া। আইন ভাঙলে যে শাস্তি নিশ্চিত, কাউকে ছাড় দিলে বাকিরাও কিন্তু উৎসাহ পেয়ে যাবে এবং আইন ভাঙবে। ধরুন সিঙ্গাপুরের রাস্তায় কিন্তু ময়লা ফেললে অনেক বড় অঙ্কের জরিমানা হয়, তাই সেখানে সবাই নিয়ম মেনে চলে।
আরও আছে, যেমন দুর্নীতি বন্ধ করতে হবে। আইন প্রয়োগকারীরা যদি সৎ থাকেন, তবে আইন মানতে বাধ্য কিন্তু আমাদের দেশের জনগণ। লাইসেন্স ছাড়া গাড়ি চালালে কেউ টাকা দিয়ে বাঁচতে পারবে না, বরং আদালতে গিয়ে শাস্তি পেতে হবে। এই রকম কঠোর করা দরকার। মানসিকতা পরিবর্তন করতে হবে। আইন মানাকে শুধু ভয় নয়, দায়িত্ব মনে করতে হবে। হেলমেট ব্যবহারকে শুধু জরিমানা থেকে বাঁচার জন্য নয়, নিজের জীবনকে রক্ষার উপায় হিসেবে দেখতে হবে। এখন সংক্ষেপে আমি যেটা বলতে চাই, আমরা আইন মেনে চলি না মূলত সচেতনতার অভাব, দুর্বল আইন প্রয়োগ, দুর্নীতি এবং মানসিকতার কারণে। সচেতনতা বৃদ্ধি, আইনের কঠোর প্রয়োগ, দুর্নীতি আর মানসিকতার পরিবর্তন, এগুলো যদি করা যায়, ধীরে ধীরে আমরা সবাই কিন্তু আইন মেনে চলতে অভ্যস্ত হয়ে যাব এবং আইন মেনে চলব।